পুলিশ কমপ্লিটলি আনরেসপন্সিভ থেকেছে। যদিও পুলিশ সবকিছু হয়ে যাওয়ার পরে জোর জবরদস্তি যাদের ওপর অত্যাচার তাদেরকে টেনে হিচড়ে ওই গ্রামে ফিরতে বাধ্য করতে পেরেছে, কিন্তু যখন এই ঘটনা ঘটছিল, যখন এই দাঙ্গা, এই অত্যাচার, এই খুনোখুনি চলছিল, সেই সময় পুলিশকে বারবার ডাকলেও এবং গ্রামবাসীদের তরফ থেকে বারবার পুলিশের কাছে ফোন গেলেও পুলিশের তরফ থেকে একবারের জন্যেও রেসপন্স করা হয়নি, একবারের জন্যেও পুলিশ সাড়া দেয়নি, সেই জায়গায় আসেনি। এরপর বলা হচ্ছে ওই গ্রামে সব থেকে বেশি রিস্কে যারা ছিলেন, যারা ছিলেন ফার্স্ট অ্যান্ড ফোরমোস্ট ভিকটিম, গ্রামের মহিলা এবং বাচ্চা মেয়েরা, তারা ওই গ্রাম থেকে নিজেদের বাড়ি থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছিলেন। নিজেদের আত্মীয়দের বাড়ি ঘর অন্য গ্রামে অন্য জায়গায় চলে যেতে তারা বাধ্য হয়েছেন। এবং তারই সঙ্গে বলা হচ্ছে যে শামশেরগঞ্জ, হিজলতলা, শিউলিতলা এবং দিগড়ি থেকে এই দাঙ্গাবাজরা এসেছিল। আর কিভাবে এসেছিল তারা? পরিকল্পনা করে, সংঘবদ্ধ হয়ে এবং মুখ ঢাকা দিয়ে, মুখে একটা ঢাকা দিয়ে তারপর তারা এই ধ্বংসলীলা চালাতে এসেছিল। এইটা যদি উন্মত্ত জনতার উন্মাদনায় ক্ষোভ হঠাৎ করে ফেটে পড়ার ঘটনাই হবে, তাহলে এত পরিকল্পনা করে মুখ ঢেকে সেই উন্মত্ত জনতা কেন আসবে?